বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদের সামনে আর একটি মেডিসিন নিয়ে হাজির হয়েছে, Dicot cream, যা econazole nitrate triamcinolone acetonide BP. প্রতি গ্রামে আছে econazole nitrate BP 10 milligram, triamcinolone acetonide BP 1 milligram. Econazole nitrate একটি বিস্তীর্ণ বর্ণালী ছত্রাক যা অনেক গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে সক্রিয়। শক্তিশালী কর্টিকোস্টেরয়েড যা প্রদাহরোধী, চুলকানিনাশক এবং অ্যালার্জি বিরোধী হিসেবে কাজ করে। এহার ব্যবহার ছত্রাকজনিত চর্মপ্রদাহ অথবা ছত্রাক ও ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত চর্মের জটিল প্রদাহের ক্ষেত্রে ডাইকট বাহ্যিকভাবে ব্যবহার করা হয়। মাত্রা প্রকৃতি ডাইকট ক্রিমে দুবার 14 দিন ত্বকের উপর আস্তে আস্তে ঘষে লাগাতে হবে, অথবা রেজিস্টার চিকিৎসক যেভাবে লাগাতে বলে ঠিক সেভাবে এটি লাগাতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া ব্যবহারের পর ক্ষণস্থায়ী জ্বালা পোড়া হতে পারে, কদাচিৎ অতি সংবেদনশীল দেখা দিতে পারে। ওষুধের ব্যবহার বন্ধ করে লক্ষণ সমূহ দূরীভূত হয়ে যাবে। যার রানের চিপায় ছত্রাকজনিত কারণে আপনার দাউদের মতো দেখা যাচ্ছে, চর্ম ছত্রাক এরকম জাতীয় দেখা যাচ্ছে, তাদের ক্ষেত্রে অতি দ্রুততম চিকিৎসার জন্য ডাইকট ক্রিমটি ব্যবহার করা হয়। তাই ছত্রাক, যাদেরকে ছত্রাকজনিত রোগ এবং চর্ম ব্যাকটেরিয়া ধরনের রোগ, চর্মের জটিল প্রদাহের ক্ষেত্রে ডাইকট বাহ্যিকভাবে খুব কার্যকরী। তাই আর বিশেষ কিছু বলতে চাই না, এই ক্রিমটা খুব সুন্দর। আর এর অন্যান্য ক্রিমের তুলনায় এই ক্রিমের সুলভ মূল্যে পাওয়া যায়। ক্রিমটির মূল্য অনলি 45 টাকা। এটি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের উন্নত মানের একটি ক্রিম ডাইকট, যা দ্বারা ছত্রাক নির্মূলের সহায়তা করে। আর বিশেষ করে ভিডিওটা দেখবেন, আরও আপনারা দেখলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য উৎসাহ পাবো। তাই বিশেষ করে আমার ভিডিওটা টেনে টেনে দেখে দেখবেন না। আর আমার দুই বোন ফার্মেসি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থেকে সবাই আমাকে সাহায্য সহযোগিতা করবেন। আর আপনাদের সাহায্য সহযোগিতা পেলে আগামীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হতে পারবো। তাই আজকেই বলে আমার ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থতা কামনা করি ইনশাআল্লাহ। ভালো থাকেন, বাই।